নাগরিক হিসাবে আমি বলবো, তারা যেভাবে রাস্তা অবরোধ করেছে, আমাদেরও একটা অধিকার আছে রাস্তায় চলাফেরা করা। সুতরাং আমাদের চলাফেরাকে তারা বিঘ্নিত করতে পারে না তাদের নিজের স্বার্থে। তাদের পদ পাওয়ার জন্য, তাদের সুবিধা আদায় করার জন্য আঠারো কোটি মানুষকে তারা জিম্মি করতে পারে না। কারো প্রয়োজন হলে কোর্টে যাক, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সেখানে গিয়ে ফয়সলা করুক, ফয়সলা করে তাদের সিদ্ধান্ত নয়। এখন আপনি বলবেন সেই সিদ্ধান্ত তো নির্বাচন কমিশন মানে নাই। নির্বাচন কমিশন যদি না মানে আবার কোর্টে যান, এটা ডিফরমেশন স্যুট করেন। এখানে তো কোর্ট আইন খোলা আছে, আইন তো বন্ধ নাই, আইনের আশ্রয় নেন, আইন নিজের হাতে নেবেন কেন? আজকে মানুষে কি করতেছে, বদদোয়া করতেছে আপনাদেরকে। আপনাদের মানে যারা রাস্তাঘাটে মানুষের চলাচলের পথ বন্ধ করে দিয়েছে, বিঘ্নিত হচ্ছে, অনেক হার্ট অ্যাটাকে রুগী রাস্তায় মারা যাচ্ছে, অনেক মা রাস্তায় প্রসব করছে, অনেকে জরুরি কাজ, কারো দাফন কাফনে যাবে, সে দাফন কাফনে জানাজায় অংশগ্রহণ করতে পারছে না, রাস্তায় তাকে দিন কাটাতে হচ্ছে। এই ধরনের অরাজকতা একটা দেশে থাকা উচিত না। আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে, একজন সুশৃঙ্খল নাগরিক হতে হবে, আমাদের সকলকে আইন মেনে চলতে হবে। আমার নিজের পদের জন্য আমি আঠারো কোটি মানুষকে কষ্ট দেব, এটা হইতে পারে না। আমাকে প্রয়োজন হলে ফরগো, এটা আমি চাই না, আমার দরকার নাই, কিন্তু মানুষকে আমি কষ্ট দেব না। এখন তো আমি সেলফিশ, আমি নিজের পদের জন্য, আমার নিজের সুবিধার জন্য আঠারো কোটি মানুষের পথ অবরুদ্ধ করে আমি কাজ চালাচ্ছি। এটা তো একটা মানুষের কাছ থেকে কেউ আশা করে না। নিজের লাভের জন্য অন্যের ক্ষতি করবেন, এটা তো হয় না। আপনি লাভ করেন, কিন্তু আমার ক্ষতি করবেন কেন? আমার তো রাস্তায় চলার অধিকার আছে, আমার মায়ের রাস্তায় চলি চলার অধিকার আছে, আমার বোনের অধিকার আছে, তাদের অধিকার আপনি হরণ করবেন কেন? তাহলে আপনি কিভাবে নেতা হবেন? আপনি কিভাবে দেশের নেতৃত্ব দেবেন বা জনগণের নেতৃত্ব দেবেন, যেখানে মানুষের কষ্ট লাঘব করতে পারছেন না?